দর্শক, আমি আছি এখন জামালপুর রেল স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে। আজ ২৬ জুলাই শুক্রবার, এখন দুপুর। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনের রেশ ধরে সারা দেশে রেলপথেও সহিংসতা হয়েছে, রেলওয়ের অনেক ক্ষতি হয়েছে এবং এর রেশ ধরে রেলওয়ে কর্তৃপক্ষ যাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা করে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রেখেছে। এবং আপনারা জানেন যে ১৮ জুলাই থেকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ট্রেন চলাচল বন্ধ থাকলে যে রেলপথে এবং রেল স্টেশন এলাকায় কী ধরনের প্রভাব পড়ে, কী পরিস্থিতি হয়, সেটি আজকে আপনাদের এখানে দেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, জামালপুর রেলওয়ে থানার সামনের অংশ দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের কোনো যাত্রী শূন্য নেই, দু একজন স্থানীয় লোকজন এই পথে যাতায়াত করেন, এরকমই দেখা যাচ্ছে। আপনাদের যদি এখন পুরো স্টেশন, প্ল্যাটফর্ম এবং এলাকাটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি পরিস্থিতি বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুর রেল স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্ম একদম ফাঁকা। দেখুন কি পরিস্থিতি, যাত্রী শূন্য। ট্রেন চলাচল না করলে যে পরিস্থিতি হবে সেটা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, দু একজন ভাসমান ছিন্নমূল বা স্থানীয় লোকজনরা এখানে এসে তারা বিশ্রাম নেন, এরকম কিছু লোকজন ছাড়া তেমন একটা লোকজন দেখা যাচ্ছে না। দেখুন একদম ফাঁকা। এখানে একটু আপনাদের জানিয়ে রাখি যে জামালপুর রেল স্টেশন হয়ে দিনরাত ১৩ জোড়া ট্রেন যাতায়াত করে থাকে। ১৩ জোড়া বলতে আপ অ্যান্ড ডাউন ২৬টি ট্রেন যাতায়াত করে থাকে। এর মধ্যে ৬টি আন্তনগর এক্সপ্রেস ট্রেন সহ মেল ট্রেন, লোকাল ট্রেন রয়েছে। ফলে এই স্টেশন এলাকাটা সবসময়ই যাত্রীদের পথচারণায় মুখরিত থাকে, কিন্তু ট্রেন চলাচল না করার কারণে এখন যাত্রী শূন্য, স্টেশনটি ফাঁকা দেখা যাচ্ছে। আপনারা জানেন যে এই কোটা সংস্কার আন্দোলনের রেশ ধরে রেলওয়ের বিভিন্ন স্থানে যে সহিংসতা হয়েছে এতে অনেক ক্ষতি হয়েছে। আরেকটি বিষয় এখানে বলে রাখা দরকার যে সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, রেলওয়ে যে রাজস্ব আয় সেটি কমে গেছে। উল্টো আন্তনগর ট্রেনের যে টিকিট বুকিং করেছিলেন যাত্রীরা, সেই টাকাও যাত্রীদের ফেরত দিতে হবে, কারণ তারা টিকিট বুকিং দেওয়ার পরেও, টিকিট করার পরেও ভ্রমণ করতে পারেননি। আজকে বিভিন্ন সংবাদপত্রে দেখলাম যে এটি একটি বিরাট ক্ষতি হয়েছে, প্রায় ১৬ কোটি ২০ লাখ টাকার টিকিটের যে মূল্য সেটি যাত্রীদের ফেরত দিতে হবে। দেখেন কি পরিস্থিতি হয়। সরকারের রেলওয়ে থেকে যে রাজস্ব আয় হয় সেটি পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। ফলে সহিংসতায় ক্ষতিগ্রস্তের পাশাপাশি রেলের আয়, রাজস্ব আয় সব কিছু কমে গেছে, বন্ধ হয়ে গেছে, স্থবির হয়ে গেছে। আপনারা জানেন যে সাশ্রয়ী ভাড়ায় রেলপথে যাত্রীরা বেশি ভ্রমণ করে থাকেন, এ কারণে ট্রেনগুলোতে ব্যাপক ভিড় হয়। ফলে যাত্রীরাও তাদের গন্তব্যে ট্রেনে ভ্রমণ করতে পারছেন না, সেটিও তাদের একটি দুর্ভোগ এবং সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে যাত্রীরা হয়তো সাময়িকভাবে বিষয়টিকে অনেকটা মেনে নিতে বাধ্য হয়েছে। যাত্রীরা প্রত্যাশা করছে যে খুব দ্রুত সময়ের মধ্যেই ট্রেন চলাচল শুরু হবে, তারা ট্রেনে ভ্রমণ করতে পারবেন, তাদের গন্তব্যে যেতে পারবেন, সেরকমই যাত্রীরা প্রত্যাশা করছে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ জামালপুর রেল স্টেশন এলাকার পরিস্থিতি দেখলেন। সরকার ঘোষণা দিয়েছে যে পরিস্থিতি স্বাভাবিক হলেই ট্রেন চলাচল শুরু হবে। আমরা সে পর্যন্ত অপেক্ষা করতে পারি, জানি না কখন পরিস্থিতি স্বাভাবিক হবে, ট্রেন চলাচল করবে। বিভিন্ন সংবাদ মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে সরকার চেষ্টা করছে যে দ্রুত সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করে ট্রেন চলাচলের ব্যবস্থা করে দিবেন, যাত্রীরা ফের ট্রেনে ভ্রমণ করতে পারবে, সেই প্রত্যাশাই করছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।